আমার স্বামী একটা ব্যবসা করতো পার্টনারে, সেই ব্যবসাতেও ও একটু ফেঁসে যায়, মানে দিন দিনাই পড়ে যায়। যে তারা কি করেছে, কমপ্লেন করেছে আমাদের পার্টির লোককে গ্রামের। তো তারা সেই সাতাশ তারিখে ডেট দিয়েছিল টাকা দিতে। তো এবার সেটা ও গিয়েছিল, আমাদের এখানে আমি অসুস্থ, আমার কিডনি পাথর হয়েছে কিডনিতে। দিয়ে এবার সেখানে গিয়ে আমি আমি এবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আমাদের এখানে ফোন করে ডেকে আমাদের বাড়ি থেকে ডেকে নিয়ে গেল। দিয়ে ডেকে নিয়ে যেয়ে সেখানে আমাকে ওকে বেঁধে রেখে দিয়ে গাছে, ও টাকাটা দিতে পারবে না বলেছে বলে গাছে বেঁধে রেখে দিয়ে এবার গ্রামের পার্টি থেকে আমাকে চাপ, ওখান থেকে চাপ দিচ্ছে যে বউটাকেও বেঁধে রেখে দে।
বেঁধে রেখে দিয়েছে?
আমাকে বাঁধিনি, ওকে বেঁধেছে। দিয়ে সব আর কি ওখানে পাড়ায় সবাই বলছে যে বউটাকেও বেঁধে রেখে দে গাছেতে।
কোথায় বেঁধেছে? কারা বেঁধেছে?
পার্টির লোকেরাই, তৃণমূল পার্টি।
কোন পার্টি? তৃণমূল পার্টি।
কেন কেন বেঁধেছিল কেন ওটা?
ওই টাকাটা দিতে পারবে না বলে, যে সেই দিনকে ডেটের ডেটে দিতে পারিনি বলে।
কিসের টাকা?
ওই ব্যবসা করতো, যে ব্যবসায় লস হয়ে গেছে, এবার সেই টাকাটা দিনাদাররা চাইছে, সেই টাকাটা।
কি ব্যবসা?
ট্র্যাক্টরের ব্যবসা করতো।
ছেলের সামনে আপনার সামনেই বেঁধে রেখেছিল?
হ্যাঁ, আমার হ্যাঁ আমার সামনে বেঁধে রেখে দিল ওকে। দিয়ে না, গ্রামের লোক সব ছিল।
গ্রামের লোকজন কিছু করেনি? ওরা কিছু বলতে পারেনি?
না, এবার কেন বলতে পারিনি সেটা বলতে পারছি না, ভয়ে হয়তো বলছে না কেউ কোনো কথা।
কেন বলতে পারেনি? ওরা পার্টির লোক বলে নাকি? কেন ওরা পার্টি করে বলে?
হ্যাঁ, Party, Trinamool party.
কোন পার্টি করে?
আচ্ছা,
ব্যবসাটা ব্যবসাটা কি জয়েন্টে ছিল?
হ্যাঁ, ও জয়েন্টে ছিল।
হ্যাঁ, জয়েন্ট পার্টনারশিপে ছিল।
দিয়ে এবার আমাকে দিয়ে একে বেঁধে রেখে দিয়ে এবার আমাকে ঘর থেকে বার করে, আমাকে আমার শাশুড়ি ছিল আর আর আমার ছেলে ছিল, তাকে ঘর থেকে বার করে দিয়ে আমাকে ঠেলে ফেলে দিয়ে আমাকে সরিয়ে দিল ঠেলে।
পার্টনারশিপের ব্যবসা ছিল দিয়ে
আমি বলছি কি যে আমি এরকম অসুস্থ, আমার ঘরে সব কিছু পড়ে রয়েছে, আমার ঘরে একটা আধার কার্ড আছে, সব কিছু কার্ড সবই ঘরে রয়েছে, আমি চিকিৎসাও করতে পারছি না তার জন্য।
মানে এখন আপনারা বাড়ি ছাড়া?
এখন আমরা বাড়ি ছাড়া।
এই যে গাছে বেঁধে রাখার ঘটনাটি ঘটেছে, এটা কোন নেতারা ছিলেন তারা? ও বলবে বললো
এটাও নাম নাসিমা বিবি।
ঠিক আছে।
তো আমি একটা এখন আমরা কদিন রাস্তায় রাস্তায় ছিলাম, দিয়ে এখন একজনকার বাড়িতে উঠেছি।
এখন তাহলে আপনারা কোথায় থাকছেন?
এবার সেখানে এবার একটা মানুষের বাড়ি কদিন থাকবো আমরা? এটা একটা সুস্থভাবে আমি বসবাস যেন করতে পারি।
এই এই যে যে গাছে বাঁধলো, বাড়িতে যে তালা দিল, সে কি আপনার পার্টনার দিল না পার্টির লোক দিল?
হ্যাঁ, না, পার্টনারকে বলছি, পার্টনার বলছে যে আমরা কিছু জানি না গো, আমাদের পার্টি এর টাকা চাই, চাবিটা চাই চাইতে গেছে, বলতে গিয়েছিলো যে আমার তালাটা খুলে দিন, আমি বসবাসটা করি, দিয়ে টাকাটা শোধ করবো।
না, পার্টির লোক।
ওরা সেটা শুনছে না, বলছে না টাকা না দেওয়া পর্যন্ত তালা খুলবো না আমরা।
কেউ কি পার্টির লোকজন বসে মীমাংসা করার কিছু কি বলুন?
হ্যাঁ, মীমাংসা হয়েছে। বলেছিল যে আমাকে সাতাশ তারিখের মধ্যে এক লাখ টাকা দিতে, দিয়ে আমি কোনোভাবেই জোগাড় করতে পারিনি।
হ্যাঁ, দিয়ে
তা আমাকে যখন এনাকে যখন ডাক্তার দেখিয়ে এনার কিডনিতে স্টোন, এবার আমি আমার রিপোর্টও এখানে আছে, সব এবার এনাকে দেখিয়ে যখন আসছি তখন আমাকে বললো যে টাকা দিতে হবে। আমি বললাম টাকা আমি জোগাড় করতে পারিনি, আমাকে দিন কত টাইম দেওয়া, আমি মেরে দেবো না। তখন আমাকে বললো ওকে বেঁধে বাঁধ, আমাকে বাঁধ দিল।
গাছে বেঁধে রেখে দিল।
আমার স্ত্রীকে মানে একবারে অশ্লীল ভাষা হলো। দ্বিতীয় কথা হচ্ছে আমার ঘর থেকে আমার ঘরের ভাঙা কাঁচ ভেঙে দিয়েছে, চাবি দিয়ে আছে, দিয়ে আমাকে ইয়ে করে দিল। আমি দুদিন আমরা খেতে পাইনি, এর ওর বাড়িতে চেয়ে চেয়ে খেয়ে তারপরে আমি যখন পার্টির লোকের কাছে গেলাম, নিতাই ব্যানার্জির নেতৃত্বে যেসব লোকগুলো আছে তাদের পার্টি অফিসে গেলাম, তখন আমাকে বলল যে চাবি আমরা দিইনি, যারা টাকা পাবে তোমার কাছে তারা চাবিটা দিয়েছে। তখন আমি যে আমার পার্টনারশিপ তাকে আমি ফোন করলাম, আমার কাছে কল রেকর্ডিং আছে, যে দাদা চাবিটা দিয়ে দেন, ওর ওষুধগুলো আছে। তা বললো আমি তো দিইনি, পার্টির লোককে পার্টির লোক দিয়েছে, আমরা পার্টিকে জানিয়েছি, পার্টি যে ডিসিশনে
কি নাম তাদের যারা তালা মেরেছে?
যারা তালা মেরেছে, আমি ডাকনাম বলবো ইয়ে ইমামউদ্দিন, শেখ নসিব, আর সালাউদ্দিন, আর রফিক মল্লিক, আর হচ্ছে আর একটা আমাদপুর বীজের আছে, ওই ছেলেটার নাম হচ্ছে আমি, তারা টিএমসি করে, অন্য টিএমসি করে।
বলুন তাদের নাম। হুম? তারা কি কি করে? এখন আপনি কি চাইছেন? কোথায় অভিযোগ করেছেন?
আমি অভিযোগ চাইছি যে আমি সুস্থভাবে জীবনযাপন করতে পারি, যারা পার্টনারশিপের সাথে আমার বসে একটা ঝামেলা যাতে মিটে যায়। আমি ঘর দুয়ারে, আমি ছেলে বউ বাচ্চা বিধবা মাকে নিয়ে আমি কোথায় যাব রাস্তায় রাস্তায়? এরা কোনোভাবেই কোনো কিছু করছে না, শাসাচ্ছে যে আমি তোকে পেলে যদি কিছু করিস তাহলে তোকে আমি কেটে ফেলবো।
কোথায় অভিযোগ করেছেন আপনি?
আমি আমি এই তিন জায়গায় অভিযোগ করেছি বাই পোস্টে, এক হচ্ছে মেমারি থানা, এক হচ্ছে এসপিকে, এক হচ্ছে লবান্নয়। লবান্নয় দ্বিতীয়কেও আমরা অনলাইনে অনেকবারই করেছি, আমাদের এখন পর্যন্ত এখন পর্যন্ত আমাদের কোনো সুরাহা হয়নি।
কোনো সুরাহা পাচ্ছি না।
আপনার নাম কি?
আমার নাম খন্দকার সাইদুর রহমান, আমার বউয়ের নাম হচ্ছে নাসিমা বিবি, ক্যাজা,
বউয়ের নাম? কোথায় বাড়ি? কোন গ্রাম? কোন থানা?
আমাদপুর পঞ্চায়েতের মেমারি থানা, বিধানসভা এক নম্বর ব্লক। করেনি আমাকে সাড়ে এগারোটার সময় ওরাই খুলে ছেড়ে দিলে, দিয়ে বললে তোরা যে
ওরাই রাত সাড়ে নটা
দিন না রাত?
রাত
রাত সাড়ে এগারোটায় আমাকে বেঁধেছিল প্রায় আটটা সাড়ে আটটা সন্ধ্যেবেলা, আর সাড়ে আটটার সময় রাত সাড়ে এগারোটার পর আমাকে ছেড়েছে।
কটার সময় আপনাকে বেঁধেছিল বলছেন? সন্ধ্যাবেলায়? দিয়ে
তখন তো আমাকে
আমাকে সাড়ে দশটায় ঘরে চাবি দিয়েছে।
তখন পর্যন্ত বাঁধা ছিলেন?
আমার বাইক নিয়ে নিয়েছে, আমার বাইকটা নিয়ে নিয়েছে,
একটা গাড়িও যাদের কাছে পান না,
মোটর সাইকেলটা আমার নিয়ে নিয়েছে। মোটর সাইকেল মালিক আমার যে মোটর সাইকেলটা নিয়েছে তাকে আমি ফোন করেছিলাম, যে বললো পার্টির লোক ছাড়া মোটর সাইকেল দেওয়া যাবে না। সে আমাকে নাকি বলছে আট হাজার টাকা পাই, ও একটা কিস্তি দিতে পারিনি, আমি ও দিয়েছিল, ঠিক আছে।
আপনার মোটর সাইকেলে নিয়েছে। আর বাড়ি বাড়িতে কি কোনো আহ, লুটপাট কিছু করেছে?
আমার মোটর সাইকেল বাড়ির কাঁচ ভেঙেছে, চাবিটা তো দিয়ে আছে, চাবিটা দিয়ে আছে, লুটপাট করেছে নাকি আমি তো ফেরার, আমি কি করে বুঝবো আমার ঘরে কি মালপত্র বার করেছে, চাবি তো ওদের হাতে।
এখনো ঘর না খুললে তো বুঝতে পারবো।
বেশ, এই যে কি ব্যবসা করতেন পার্টনারের সাথে?
আমি পার্টনারশিপের ট্র্যাক্টর ওই মানে খুব পুরনো।